নমস্কার বন্ধুরা, Deb Family Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাকে নিয়ে যাব গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। আপনারা মায়াপুরে হয়তো অনেকেই এসছেন, এক রাত থেকেছেন, কিন্তু সবার হয়তো নবদ্বীপে আসা হয়ে ওঠেনি। তাই চলুন আমার সঙ্গে আজকে সবাই ডিজিটালি দর্শন করে নেবেন। মায়াপুর আসুন বা নবদ্বীপ, কৃষ্ণনগর সিটি জংশন হচ্ছে মেন দুয়ার। আমরা প্ল্যাটফর্মে নেমেই আমাদের নজরে পড়ল এখানকার বিখ্যাত কচুরি, 20 টাকায় 4 পিস। তাই এর স্বাদ গ্রহণ করলাম। আমাদের ট্রেনটি দিয়েছিল 3 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু যেতে হবে আমাদের 1 নম্বরে। তাই আমরা ওভারব্রিজের মাধ্যমে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসলাম, কারণ 1 নম্বর প্ল্যাটফর্মের শেষে ডান হাতে আমাদের টোটো ও অটো স্ট্যান্ডে যেতে হবে ফেরিঘাট যাওয়ার জন্যে। এবার নবদ্বীপ ফেরিঘাটে যাব, তাই আমরা অটোতে উঠে পড়লাম মাথাপিছু 30 টাকার বিনিময়ে। এখানে বস্তুত বলে রাখি, টোটোতে কেউ 40 টাকা কেউ 50 টাকা মাথাপিছু চায় এবং সময় অনেক বেশি লাগে। সেক্ষেত্রে অটোটার সময়ও অনেক কম লাগে এবং পয়সাও কম। তাই আমি বলবো পারলে অটোতেই যান, পয়সার থেকেও বড় কথা সময় অনেকটাই কম লাগবে। আমরা অটো করে ফেরিঘাটের দিকে রওনা হলাম। বলতে বলতে আমরা স্বরূপগঞ্জ ফেরিঘাটে চলে আসলাম। এখানে নবদ্বীপে যাওয়ার জন্যে ফেরিঘাটে আমাদের 3 টাকা করে মাত্র ভাড়া নেওয়া হয়েছিল। আমরা চলে আসলাম নবদ্বীপ ফেরিঘাট। এই নবদ্বীপের চারটে বিখ্যাত জিনিস হলো, এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান, একে প্রাচ্যের অক্সফোর্ডও বলা হয়। আর মহাপ্রভুর জন্মের আগেই এটা বাংলার রাজধানী ছিল। আর এখানকার বিখ্যাত লাল দইয়ের কথা সবাই জানেন। তাই এই বিখ্যাত জায়গা ঘুরে দেখার জন্যে আমরা টোটোওয়ালার সাথে একটু দরদাম করে 400 টাকার বিনিময়ে সব মন্দিরগুলো ঘুরে দেখার কথা বলে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা আসলাম রাধারানী মন্দির। এই রাধারানী মন্দিরের মূর্তিগুলো একবার দেখুন, এত সুন্দর, মন ভরে যাবে। উপরে ঝাড়, আর এর নিচে আছে গুপ্ত বৃন্দাবন, যেখানে ঢোকার আমাদের কাছ থেকে যাওয়ার জন্য নিয়েছিল 10 টাকা। এই গুপ্ত বৃন্দাবনে মহাভারতের অনেক কিছু সুন্দরভাবে সাজানো রয়েছে, যেগুলো দেখলে আপনার মন ভরে। এখানে যেরকম দেখছেন ভীষ্ম সরসজ্জা আছে, এখানে কৃষ্ণ তার সখীদের নিয়ে লীলা করছে। এরকম অনেক রকম লীলা এর মধ্যে রয়েছে। আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার আমাদের গন্তব্য নিমাইয়ের জন্মস্থান। এটাই আসলে প্রাচীন মায়াপুর। আমরা চলে আসলাম নিমাইয়ের জন্মস্থান, মন্দিরটি দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর। যে নিম গাছটা দেখছেন, এই নিম গাছটার নিচে জন্মেছিল বলে গৌরাঙ্গ মহাপ্রভুর আর এক নাম নিমাই। দেখতে পাচ্ছেন শচীমাতার কোলে ছোট্ট নিমাই শুয়ে আছে। এখানে যে লাল সুতোগুলো দেখছেন, সবাই তাদের নানাবিধ প্রবলেমের জন্যে এখানে মানসিক করে যায়। এখানে একটি শিব মন্দিরও আছে। এছাড়া এখানে মহাভারতের কিছু সিনারি সুন্দরভাবে সাজানো রয়েছে। এরপরে আমরা গেলাম গৌর গোপীনাথ জিউ মন্দির, যেখানে আছে 60 ফুট উঁচু চৈতন্য মহাপ্রভুর মূর্তি। এখানেও আমাদের টিকিট নিয়েছিল 10 টাকা। সবথেকে বড় কথা, এখানে চৈতন্য মহাপ্রভুর মূর্তি দেখতে গেলে আপনাকে গুহার ভিতর থেকে যেতে হবে। দেখে মনে হবে যেন অরিজিনাল গুহা, এবং গুহা থেকে বেরিয়েই আপনাদের সামনে পড়বে চৈতন্য মহাপ্রভুর সবথেকে বড় মূর্তি। এবং এখানে দেখুন কৃষ্ণর লীলা কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, এত সুন্দর যে এখানে আসলে আপনার মন ভালো হতে বাধ্য। বলে রাখি, যারা মায়াপুরে আসছেন তারা কিন্তু চটিকা সফরে নবদ্বীপে এসে একটা বেলা এখানে খুব সুন্দরভাবে কাটাতেই পারেন। একটা বেলার জন্য এখানটা রাখাই যায়, কারণ কি এত সুন্দর জায়গা, ঘুরতে ঘুরতে আপনার মন এমনিই ভালো হবে। এই নবদ্বীপ যখন এসেছি, নবদ্বীপের কিছু কথা আপনাদের জানিয়ে দিই। মহাপ্রভুর জন্মের আগেই নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। বিদ্যাচর্চা, শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্যচর্চার পীঠস্থান ছিল এই নবদ্বীপ। 1202 সালে সেন রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খিলজি নবদ্বীপ জয় করেন। এরকম এক বিপর্যয়ের সময় যখন হিন্দু ধর্মের অবস্থা শোচনীয় হতে থাকে, তখন আবির্ভূত হলেন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। নবদ্বীপে ফিরে এলো এক নবজাগরণ। শিক্ষা, সংস্কৃতি ও উন্নতির চরম শিখরে উঠেছিল মহাপ্রভুর লীলাভূমি এই নবদ্বীপ। এই যে দেখছেন এখানে মহাপ্রভু জলের মধ্যে, এখানে রাধারানীও রয়েছেন পাশে। এখানে দেখুন কৃষ্ণের একটি লীলা, সুন্দরভাবে, এত সুন্দরভাবে এখানে সাজানো গোছানো, পরিবেশটা এত সুন্দর যে না আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। এর ভিতরে একটা মিউজিয়াম রয়েছে। এই মিউজিয়ামটা সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা যুগ, সব যুগের কিছু কিছু গোছানো। এই আমরা চলে আসলাম সোনার গৌরাঙ্গ দেখতে। এই যে দেখতে পাচ্ছেন সোনার গৌরাঙ্গ, রূপোর সিংহাসনে সোনার গৌরাঙ্গ, কিন্তু আসলে কিন্তু ইনি সোনার নয়, ওনার গৌরাঙ্গর গাত্রবর্ণ এতটাই স্বর্ণ ছিল বা সোনার মতন ছিল বলেই ওনাকে সোনার গৌরাঙ্গ বলা হয়। এটা হচ্ছে গৌরাঙ্গর মায়ের বাড়ি।
বাড়িটার অবস্থা খুবই শোচনীয়, জরাজীর্ণ, হয়তো ঠিকভাবে পরিচর্যা করা হয় না। উপরে খড়িকাঠের ঢালাই, ভিতরে দেখুন মা বাবার ছবি খুব সুন্দরভাবে রয়েছে। এই যে জায়গাটায় আমরা এসছি, এটাকে বলা হয় চৈতন্যপ্রভুর পাড়া, ঠিক আছে। এবার চলে আসলাম আমরা ধামেশ্বরে মন্দিরে, যেখানে চৈতন্যদেব সন্ন্যাস নিয়ে চলে যাওয়ার পরে আবার একবার এসছিলেন দ্বিতীয় পত্নী বিষ্ণুপ্রিয়ার কাছে, এবং বিষ্ণুপ্রিয়া ওনাকে প্রণাম করার জন্য যখন মাথা নিচু করেছিলেন, মুখ তুলে দেখেন গৌরাঙ্গ মহাপ্রভু নেই, কিন্তু জুতোটা রয়েছে। এই যে চরণ যুগল রয়েছেন। বস্তুত সবাই জানেন যে বিষ্ণুপ্রিয়া দেবী হলেন গৌরাঙ্গ মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া সাপের কামড়ে মৃত্যু হওয়ার পর উনি দ্বিতীয় বিবাহ করেছিলেন। শ্রী শ্রী সতীনাথ অদ্বৈত প্রভুর মন্দির, প্রভুর মূর্তিটা দেখে নিন, চোখ জুড়িয়ে যাবে যে কোনো মন্দিরগুলো গেলে। এবং বুঝতে বলি কি, সব জায়গাতেই 5 টাকা টিকিট। এটা শ্রী শ্রী ধামেশ। এইখানে এই মন্দিরে নাকি মহাপ্রভুর পৈতে হয়েছিল। এখানেও 5 টাকার টিকিট। এখানে দেখুন ভিডিও করা নিষেধ, যার জন্য আমরা ঢুকতেই বারণ করলো তুলতে। এটা হচ্ছে রূপোর সিংহাসনে মহাপ্রভুর অধিষ্ঠান। সিংহাসনটি রূপোর, তার ভিতরে মহাপ্রভু রয়েছেন। এটা হচ্ছে পোড়ামাতলা মন্দির। এবং সবার শেষে আমরা গেছিলাম সমাজবাড়ি মন্দিরে, যেখানকার পরিবেশটা সব মন্দিরের থেকে সম্পূর্ণ আলাদা। এখানকার বিগ্রহ বলুন যত না সুন্দর, এখানকার পরিবেশ ততোধিক সুন্দর। এত সুন্দর পরিবেশ, এখানে একবার এসে একটা বেলা যদি কাটাতে পারেন, মন এমনিই ভালো হয়ে যাবে। এখানে একটা শিবের মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছেন শিবের মন্দিরের উপরে গাছ। এখানে একটা অখণ্ড প্রদীপ সারাক্ষণ জ্বালানো থাকে। কেউ যদি মনে করেন যে এই প্রদীপের তেল আমি দান করব, তার ব্যবস্থা ওনারা করে রেখেছেন। 100 টাকা করে কাউন্টারে গিয়ে আপনি জমা দিতে পারেন এই প্রদীপ জ্বালানোর তেলের জন্যে। আমাদের আজকে নবদ্বীপ ধাম যাত্রা শেষ দেখা।
এবার আমরা এখান থেকে যাব মায়াপুরে। এই যে লাল দই দেখতে পাচ্ছেন, নবদ্বীপের বিখ্যাত লাল দই, এর স্বাদও আমরা গ্রহণ করেছিলাম। আমরা এই নবদ্বীপ থেকে যাব এবার মায়াপুরে নৌকা পথে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার লাইক অবশ্যই করবেন আর সঙ্গে থাকবেন। এর পরের পার্টে আমরা দেখাবো নৌকা পথে নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়া এবং মায়াপুরের সম্পূর্ণ মন্দির দর্শন করাবো আপনাদেরকে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।